বৃহস্পতি কিয়তে যজ্ঞে বংশমেক ভবিষ্যতি, উৎপত্তি বংশসেন পার্বণী পঞ্চবিংশতি, নবাঙ্গে ষড়াঙ্গে বিষ্ণু সপ্তাঙ্গে পিনাকস্তথা, পঞ্চমে পরশুরাম ক্ষত্রিয় কুল নিপাত্রিতা, তৃতীয় গান্ডীব বক্তা অর্জুনে ন সুলক্ষণ, একঙ্কে গোপিকা কান্ত গোপীকুল আকর্ষণ। রাধারানী মালা গাঁথছে। এক সখী গিয়ে বলছে, রাধে ওরাই কারে তরে গাঁথ মালা কুসুমের হার,
কার তরে গাথমালা কুসুমের
কার জন্যে মালা গাচ্ছিস রে? এই রাধে শুনে নে, সেই কৃষ্ণ করেছে আজু বিরজা বিহার।
সেই কৃষ্ণ করেছে আজু বিরজা বিহার।
ব্যাস, আর কোনো কথা নেই। তোমরা হলে কি করবে বলবো? হ্যাঁ, আজ ঘরে একবার ঢুকুক, কেটে ফেলবো শালা, যা হবে হবে। হ্যাঁ, যা হবে, জেল খাটতে হয় তাও খাটবো, কেটে দেবো আজ। কেন? সব মেনে নেওয়া যাবে, এটা মানা যাবে। মানা যাবে কি? কেটে জেল খাটতে হয় তাও বি আছে। ওমা রাধারানী কি করলো যেন? ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলক মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলক,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলক মুখানি,
উদয় পূর্ণিমা শশী, বিরজা বলিয়ে চলিল ধাইয়ে,
উদয় পূর্ণিমা শশী, বিরজা বলিয়ে চলিল ধাইয়ে,
সম্মুখে দাঁড়ালো আসি,
সম্মুখে দাঁড়ালো আসি।
বলে দে দে শ্রীদাম দ্বার ছেড়ে দে,
দে দে শ্রীরাম দ্বার ছেড়ে দে,
দে দে শ্রীদাম দ্বার ছেড়ে দে।
দে দে শ্রীরাম দ্বার ছেড়ে দে।
এই শ্রীরাম সরে যা। শ্রীরাম কোনো কথা শুনবে না, রাধারানীকে ঢুকতে দেবে না। শ্রীরামকে অভিশাপ দিল, দিয়ে রাধারানী কি করলো? কুঞ্জে আগুন লাগিয়ে দিল। কুঞ্জে আগুন লাগিয়ে দিল, দাউ দাউ করে কুঞ্জ জ্বলছে। গোবিন্দ বলে বিরজার গতি নাই, দুজনে পুড়ে হব ছাই।
বিরজা বলে, তুমি তোমার মাকে ডাকো। কোন মাকে? পূর্ণমাসী যোগমায়াকে। গোবিন্দ ডাকলেন, পূর্ণমাসী যোগমায়া এসে দাঁড়ালেন। কি হয়েছে খোকা? বলে, মা গো, তুমি একটা কৃপা করে দাও। কি কৃপা? বিরজাকে নদী করে দাও আর আমাকে সর্পরূপ দিয়ে দাও, আমি বেয়ে পালিয়ে যাই। পূর্ণমাসী যোগমায়া বিরজাকে নদী করে দিল, গোবিন্দকে সর্পরূপ দিল। রাধারানী দেখে কুঞ্জপুরে ছাই, কোথাও কিছু নাই, মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়,
সর্পরূপ ধরি কৃষ্ণ বাইছে তথায়,
সর্বরূপ ধরি কৃষ্ণ বাইছে তথা।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে
মাঝখানে নদী বয়ে চলে যায়,
রাধারানী চোখ বন্ধ করে সব দেখে নিলেন। সাধিকা না আসতে, মা নাতনি, তুমি গোবিন্দকে সর্পরূপ দিলে, বিরজাকে নদী করলে, লীলা যখন করতে চাইছো ভালো করেই করো, আমায় ময়ূর রূপে সাজিয়ে দাও মা,
ময়ূর ঢুকে সাজিয়ে দাও মা,
দেখবো কেমনে সর্প পালাতে পারে, ময়ূর রূপে সাজিয়ে দাও মা।
দেখবো কেমনে সর্প পলাতে পারে, ময়ূর রূপে সাজায় দাও মা।
ও মা ছুটে গিয়ে ময়ূর চঞ্চুপুট মানে ঠোঁটে করে গোবিন্দরূপ সর্পকে তুলে নিল। সধবা মায়েরা তত্ত্বটা কান খুলে শুনে নিন। এই যখনই তুলে নিল ময়ূরের ঠোঁটের ধারে গোবিন্দরূপ সর্পের অঙ্গটা কেটে গেল, তা থেকে রুধির স্খলিত হলো, অর্থাৎ রক্ত ঝরে পড়ল, যা থেকে পৃথিবীর বক্ষে প্রথম সিঁদুরের জন্ম হলো। যার জন্যে সিঁদুর পরার সময় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, আয়ু বৃদ্ধি, যশ বৃদ্ধি, প্রতিষ্ঠা বৃদ্ধি। কিন্তু সিঁদুর পরা ভালো কোন আঙুলে? দেখাও মা, কে একজন দেখিয়েই নাবি দিলে কেন? অনামিকা। তার মানে আমার ইউটিউবটা খুব শোনো। অনামিকায় সিঁদুর পরলে কি হয় বলো? স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়, সংসার সুখের হয়। আর যদি ভাবো স্বামীটাকে এদিক ওদিক করে দেবো, তাহলে করে আঙুলে পড়বে, ও তিন চার মাসের মধ্যে আউট। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল কোথা থেকে এই হিংসাটা এসেছে। এইবার বলি, পূর্ব হইতে ভোলানাথ দর্শনে ছিল,
পূর্ব হইতে ভোলানাথ দর্শন দিল।
ধ্যানেতে বসিয়া ভোলা সকলই জানিল। আস্তে ওই যে বৃহ আস্তে ও মাইরা, কুঞ্জপুরে ছাই হয়ে গেল, ওই ছাই নিয়ে আবিরের জন্ম। কেন কুঞ্জের ছাই পুড়ে কেন এটা হলো? কুঞ্জটা তৈরি হয়েছিল কি দিয়ে? সে আবার এক তত্ত্ব, পরে কোনোদিন দেখা হলে বলবো, অনেক বলতে হবে এখন, শুধু শ্লোকটা বলে দিচ্ছি, শুনে নাও। বৃহস্পতি কিয়তে যজ্ঞে বংশমেক ভবিষ্যতি, উৎপত্তি বংশসেন পার্বণি পঞ্চবিংশতি, নবাঙ্গে সরাঙ্গে বিষ্ণু সপ্তাঙ্গে পিনাকস্তথা, পঞ্চমে পরশুরাম ক্ষত্রিয় কুল নিপাত্রিতা, তৃতীয় গান্ডীব বক্তা অর্জুনে ন সুলক্ষণ, একঙ্কে গোপিকা কান্ত গোপীকুল আকর্ষণ। বুঝলে না? পরে ভেঙে বলে দেবো। আজ অত রাত কেউ ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, একাঙ্কে গোপিকা কান্ত গোপীকুল আকর্ষণ। এক সময় মদন দেব বাণ মেরেছিল কাকে? চন্দ্রকে। চন্দ্র দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে হরণ করেছিল, যা থেকে বুধের জন্ম। ঠিক আছে? আমার স্ত্রী সতী আছে কিনা প্রমাণ হবে কি করে? শ্রী ভৃগু বললেন, বৃহস্পতি তুমি যজ্ঞ করো, যজ্ঞে তোমার স্ত্রীর নাম করে আহুতি দেবে, আর ওদিকে তাকাবে না। ওই যজ্ঞে কি হয় দেখো, যদি কোনো বৃক্ষ জন্মায় তাহলে জানবে তোমার স্ত্রী এখনো সতী আছে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, বৃহস্পতি যজ্ঞ করলেন, সন্ধ্যার প্রাককালে আহুতি দিলেন। পরের দিন সকালে গিয়ে দেখছে একটা বাঁশ গাছ জন্মেছে। বৃহস্পতি ক্রিয়াতে যজ্ঞে বংশমেক ভবিষ্যতি। বাঁশটার কত পাপ? পঁচিশ পাপ। কাজে লাগার মতো ডোগা গোড়া কঞ্চি বাদে। বুঝে নেওয়া গেল। নবাঙ্গে সরাঙ্গে বিষ্ণু, ভগবান যে ষোড়শাভুজ মূর্তি ধরেছিলেন তার হাতে একটা দণ্ড আছে, ওটার মাপ হচ্ছে ন পাপ। সপ্তাঙ্গে পিনাকোষ তথা, সাত পাপে হলো শিবের ত্রিশূল। পঞ্চমে পরশুরাম ক্ষত্রিয় কুল নিপাত্রিতা, পাঁচ পাপে পরশুরামের কুঠারের দণ্ড। তৃতীয় গান্ডীব বক্তা অর্জুনে ন সুলক্ষণ, তিন পাপে অর্জুনের গান্ডীব।
এক অঙ্কে গোপিকাকান্ত গোপীকুল আকর্ষণ, পঁচিশ পাপ হয়ে গেল। গোড়াটা কোথায় গেল? ব্রহ্মার কুমণ্ডুল। ডোগাটা কোথায় গেল? মহোৎসবের আগে ধ্বজা তোলা হয়, ওই ধ্বজা। কঞ্চিগুলো গেল বিরজার কুঞ্জে, যার জন্যে ওই কুঞ্জ পুড়ে ছাই হয়েছিল, ওই ছাই দিয়ে আবির বা ফাগের জন্ম। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
নারীর চরিত্র অতিশয় কঠিন, কে বুঝিবে বলো তাই? বুঝিতে অবধি নারী লেখ বিধি, সাত দিনে গড়িল যায়। ও মায়েরা, একটা পুরুষ সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত, কিন্তু একটা নারী সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল সাত দিন সাত রাত। কেন? যতবার তৈরি করে ততবার নারী ভেঙে পড়ে। তখন ব্রহ্মা সাতের তত্ত্বকে আশ্রয় করলেন। সাতের তত্ত্বে কি ছিল? সাতে সমুদ্র। সাত সমুদ্র থেকে সাত কলসি জল এনে একটা নারীর মধ্যে দিল, তবে নারী সৃষ্টি হলো। সাতের তত্ত্বে নারী সৃষ্টি, তাই তো সাত পাক দেওয়া হয়। তাই তো বিয়ের বাসরে নারীর কাঁখে ভর্তি কলসি দেওয়া হয়।
ভর্তি কলসি দেবা।
বুঝে নিয়েছো এবার কেন সাত পাক দেওয়া হয়? বোঝা গেল না বোঝা গেল? প্রমাণ নেবে? নারী যখন কোনো বিষয় হেরে যাবে দেখবেন ও জল ঢালতে শুরু করবে। সাত কলসি একটা নারীর ভেতর আছে, জল ঢেলে পুরুষের কাছে জিতে যাবে। কি প্রমাণ নিয়ে নেবে? আমি বুঝতে পেরেছি তুমি কেন ও সবসময় কেঁদে জিতবে। হ্যাঁ, এটা বরাবর দেখে নেবেন, নারী সবসময় কেঁদে জিতবে। ও যখনই দেখবে আর রাস্তা নেই কাঁদতে শুরু করে দেবে, আর কাঁদলেই নারী জিতে যাবে। তাহলে সাতের তত্ত্বে নারী সৃষ্টি, তাই সাত পাক দেওয়া হয়। বুঝে নেওয়া গেল। এইবার চলুন, শিশুপাল গেছে বিয়ে করতে, সেজে গুজে দাঁড়িয়েছে ভগবান শ্রীকৃষ্ণ একবারে রথের ওপর থেকে। চৌষট্টিটা বিদ্যা জানত কৃষ্ণ। সান্দীপনি মুনির কাছে শিখেছিলেন ষাটটা বিদ্যা, বাকি চারটে বিদ্যা নিজের বিদ্যা, যেটা পৃথিবীতে কেউ জানত না। বুঝে গেল? চৌষট্টিটা বিদ্যার অধিকারী ভগবান, যার জন্য তিনি ভগবান। একদম রথের ওপর থেকে পিঠের চালে মারল লাথি, মুখ থুবড়ে পড়ে গেল শিশুপাল।
তুলে এনে একদম গুছিয়ে চাপ পেটা করেছে। আর ভগবান তো মারামারিতে খুব পটু ছিল না, দারুণ মারতে পারত। হ্যাঁ, ও মা, বকাসুর বধের সময় এগুলো পড়েননি আপনারা? ভাগবত শুনেছেন তো? এই বক খাবার খাবি, এই বক খাবার খাবি, বলে হুঁ আয় হাঁকর দেখি কত খাবার একসঙ্গে খেতে পারবি। বক তো বোকা, বুঝতে পারেনি, হাঁ করেছে। ভগবান আস্তে আস্তে পাটা নিয়ে গিয়ে নিচের ঠোঁটটা চেপে দিয়েছে পায়ে, ওপরের ঠোঁটটা ধরে বলে এবার হাঁ কর। সে মনে মনে ভাবছে ওইটুকু কৃষ্ণ কতটা হাঁ করাবে আমাকে। এইবার কৃষ্ণ বাড়তে শুরু হলো, মাঝখান দিয়ে চিরে গেল, বকাসুর বধ হয়ে গেল। প্রচন্ড বুদ্ধি ধরত, তবে তো সে না ভগবান। তাহলে তো কালী দুর্গা শিব সরস্বতী লক্ষ্মী কার্তিক গণেশ সবাই ভগবান হয়ে যেত। হবে কি? জীবনেও চেষ্টা করলে হবে না, এটা মাথায় রেখো। কালী দুর্গা শিব সরস্বতী লক্ষ্মী কার্তিক গণেশ এরা হলো ঠাকুর। ঠাকুর চেষ্টা করলে ভগবান হতে পারবে না। কিরকম? বললে শোনো ভাই, দুধ থেকে ঘোল, দুধ থেকে ছানা, দুধ থেকে মাখন, দুধ থেকে ক্ষীর, দুধ থেকে ঘি, দুধ থেকে দই। বিজ্ঞান উন্নত হয়েছে, তাহলে দই থেকে দুধ হোক, হবে? কৃষ্ণ থেকে সবাই সবাই চেষ্টা করলেও কৃষ্ণ হবে না। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। বোঝা গেল? এইবার চলুন শিশুপালকে রথের চাকায় বেঁধে ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে উদ্ধার করে ফিরে আসছে। এদিকে বলাই দাদার প্রাণ হচ্ছে কৃষ্ণ। সিদাম কি কানাই কোথায় গেছে? মারামারি করতে গেছে, রুক্মিণীকে উদ্ধার করতে গেছে। ব্যাস, নাঙলের ফালায় একবারে শান দিয়ে নিয়ে বলাই দাদা যাচ্ছে। নব নট বড় নীলাম্বর,
নব নট বর নীল অম্বর,
নব নট বর নীলাম্বর,
নব নট বর নীল অম্বর,
লম্পে ঝম্পে আও এ,
লম্পে ঝম্পে আরে
মদে মাতল মুঞ্জর গতি,
মদে মাতাল মুন্দর গতি,
উলটি পালটি চাও এ।
উলটে পালটি চান।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বলাই দাদা যাচ্ছে আর কৃষ্ণ আসছে। আপনারা নিশ্চয়ই জানেন বলাই দাদা একটু তোদলা ছিল, জানেন তো কেন? ঘাড় নাড়লে হবে না আমার কাছে, বলতে হবে, বলতে পারবে না? ছোটবেলায় কৃষ্ণ নুনি চুরি করে খেতে যেত, বলাই দাদাকে নিত না। সেই রাগে বলাই দাদা বাড়িতে যত গুড় থাকতো সব চুরি করে খেয়ে নিত। ছোটবেলায় বাচ্চাদের গুড় একদম খেতে দেবেন না, গুড় খেতে দিলে কিন্তু একটু বড় হলে ওর আলজিভ ছোট হয়ে যাবে, তোতলা হয়ে যাবে। কৃষ্ণ কৃষ্ণ আসছে আর বলাই দাদা যাচ্ছে, কাকা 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 কানাই রথ থামাও। কৃষ্ণ রথ থামালেন, গলায় কাপড় দিয়ে বলছে, দাদা আমার অন্যায় হয়ে গেছে, নে নে নেবে এসে কথা বল। কৃষ্ণ নেমে এলেন, দাদা তোমাকে না জানিয়ে আমি রুক্মিণীকে উদ্ধার করে কি করেছিস, আনার দরকার নেই, রথের একাই কাকে বেঁধেছিস? বলে ওই তো শিশুপাল আমার রুক্মিণীকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। খুকু খুলে নিয়ে আয় ওকে, খুকু খুলে নিয়ে আয় ওকে। শিশুপালকে খুলে নিয়ে এলো। বলাই মাথাটা আলো করে ভেজা, মাথাটা ভিজিয়েছে, নাঙলের ফালা দিয়ে ঘেরাস ঘেরাস করে টানছে, পুরো ইডেন গার্ডেন করে দিয়েছে। এক জায়গায় বসে গিয়ে ছচ্ছর করে রক্ত। শিশুপাল রুধির ছুঁয়ে প্রতিজ্ঞা করলো, বলাই দাদা এ জন্মে পথের মাঝখানে আমার রক্ত ঝরালে, আগত জন্মে আমিও পথের মাঝখানে তোমার রক্ত ঝরাবো, ঝরাবো, ঝরাবো। ওগো ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হইল সে, বলরাম হইল নিতাই। বুঝে নেওয়া গেল। এইবার চলুন চারটে পয়েন্ট নোট করে নিন। কিরকম? সত্যযুগে যারা ছিলেন শ্রীবিষ্ণু নারায়ণের দ্বারপাল জয় বিজয়, ব্রহ্মার চার ছেলে সনক সনাতন সনন শরৎ কুমার, চারজনের অভিশাপে এরা মর্তের মাটিতে সত্যযুগের শেষ ভাগে মানব রূপে জন্মগ্রহণ করলেন হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু। ত্রেতা যুগে তারাই দুইজন, রাবণ কুম্ভকর্ণ। দ্বাপরে তারাই দুইজন, শিশুপাল দন্তবক্র। কলিতে তারাই দুই ভাই, জগাই মাধাই। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, ছচ্ছর করে রক্ত পড়ছে, তখনও নিত্যানন্দ প্রভু বলছে, মাধাই রে, ও তোর ভাবনা কি আর আছে, হরি বল বলে বাহু তুলে আইনে নেচে,
মাধাই রে, আছে বলে
মাধাই রে,
মাধাই
মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না, না হয় নেশার ঝুঁকে।
মাধাই রে,
বাপে ছেলে কি মারিলে মাধাই, বাপেতে পাবল সম্মুখে দাঁড়িয়ে আছে ও যে গৌর দয়াময়।
ও যে গৌর কৃপাময়।
আছাড় খেয়ে পড়ল মাধাই গিয়ে মহাপ্রভুর চরণে। প্রভু তুমি জগাইকে কৃপা করলে আমায় কৃপা করবো না? না, দূর হয়ে যা। কোথায় রে সুদর্শন? তুই আমার দাদার অঙ্গে আঘাত করেছিস, তোর আজ রেহাই নেই। সুদর্শন। নিত্যানন্দ প্রভু হাত দুটো জোড়ো করে বলে উঠল, সংবর সংবর ও হে প্রভু জগন্নাথ,
সংবর সংবর হে প্রভু জগন্নাথ,
তোমার দুটি পায়ে পড়ি জোড় করি হাত,
ওগো তোমার দুটি পায়ে পড়ি জোর করি হাত,
পতিত পাবন হেতু তোমায় অবতার,
পতিত পাবন হেতু তোমায় অবতার,
তোমা বিনয়ে পতিতের উদ্ধারিবে।
তোমা বিনয় পতিতের উদ্ধারিবে আর।
এই মাধাই দেরি করিস না, ধর গিয়ে চরণটা জোর করে। মাধাই পড়ে গেল মহাপ্রভুর চরণে। প্রভু তবে তারে দেখাইলা আপন সার,
তবে তারে দেখাইলা আপন স্বর।
ওগো রসরাজ মহাভাব হয় দুই
ও রসরাজ মহাভাব হয় দুই রূপ,
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
ভগবান প্রেমানন্দে হরি হরি বল।